হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো POTATO ROLL SAMOSA. এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখে আসি এটা কিভাবে তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 5 টেবিল চামচ তেল। এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি হালকা ভিজা একটা কাপড় দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি আরেকটি বাটিতে মিডিয়াম সাইজে 3টা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ চাট মশলা, 1/4 চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ লবণ, 1 চা চামচ গরম মশলা, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি আর 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটা সাইডে সরিয়ে রাখছি। আর যেই ময়দার ডোটা আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি।
এখন এখান থেকে একটা ময়দার ডো নিয়ে নিচ্ছি। এখন আমি এটা বেলে নিচ্ছি, আর এটা বেলার সময় কিন্তু আটা ব্যবহার করা যাবে না, এটা নর্মালি এইভাবেই বেলতে হবে। এটাকে আমি একটু বড় করে বেলে নিয়েছি। এখন এর উপরে আমি একটা ঢাকনা রেখে এর সাইড দিয়ে কেটে নিচ্ছি। আপনার এখানে ঢাকনার পরিবর্তে যে কোনো গোল কিছু রেখে কেটে নিতে পারেন। আমি এটাকে এরকমের গোল করে কেটে নিয়েছি। এখন ঠিক এর মাঝ বরাবর একটা বোতলের ক্যাপ রেখে এর সাইড দিয়ে আগে থেকে রেডি করে রাখা আলুর পুরটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আলুর পুরটা সব জায়গায় ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন এর উপর থেকে আমি বোতলের ক্যাপটা সরিয়ে নিচ্ছি আর একটা পিৎজা কাটাতে এটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। এটাকে আমি মোট 16টা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এর ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আমি একটা স্লাইস নিয়ে এর উপরের সাইডে এভাবে একটু টান দিয়ে এটাকে এইভাবে রোল করে নিচ্ছি। আমার একটা রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই একইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নিচ্ছি।
আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি সরাসরি তেলে ভেজে নিচ্ছি। এ কারণে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন এগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে প্রথমে মিডিয়াম আঁচে রেখে হালকা একটু ভেজে নিতে হবে। পরে লো আঁচে এটাকে 9 থেকে 10 মিনিটের মতো ভেজে নিতে হবে। এটা কিন্তু ফুল আঁচে ভাজা যাবে না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। এটাকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার এগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি রোলগুলোও ভেজে নিচ্ছি।